Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর daily vlogger Indian channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ইন্দ্রাণী আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি সকালবেলায় ঘুমের থেকে উঠে পড়েছি, মানে বেসিক্যালি আমি এত সকালে ঘুমের থেকে উঠি না। তো আজকে আমি উঠেছি ছটার সময়। তো এখন বাজে সাড়ে ছটা, আর আমি এখন ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে আমি যাব স্নান করতে। তো তোমাদের দাদা ভাইয়ের আজকে দোকান বন্ধ, সেই কারণে ভাবলাম যে যখন ছুটি আছে একটু ঘুরে আসি। তো কোথায় যাব না যাব সেটাও তোমাদের অবশ্যই দেখাবো, তার জন্য ব্লগটা দেখতে হবে। তো চলো ব্লগটা স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। তো এখানে মাম্মা ঘুমাচ্ছে, আর আমি এখন যাব স্নান করতে, কারণ মাম্মা উঠে গেলে আমি স্নানে যেতে পারবো না। তো আমার স্নান হয়ে গেছে, আর স্নান হয়ে গেছে, আর বাসি জামা কাপড় যেগুলো ছিল সেগুলোকে একটু ধুয়ে দিলাম। তো এখানে মেলে দিয়েছি। আর এখন সাড়ে সাতটা বেজে গেছে, আর আমি এখন যাব পুজো দিতে, তারপরে রেডি হব। তো একবারে তোমাদের সাথে রেডি হয়েই কথা হচ্ছে। তো চলো কোলে নাও তুমি, নাহলে যাবে না। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যে মাম্মা। তো আমরা এখন যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদের অবশ্যই বলবো, তার জন্য ব্লগটা দেখতে হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের সবটা জানাবো। তো চলো। তো আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি, আর এখন অটোতে উঠবো। তো অটোতে উঠে স্টেশনে যাব, তারপরে ওখান থেকে ট্রেন ধরে যাব। তো আমরা রিক্সা উঠে গেছি, আর অটোতে প্রচুর ভিড় ছিল, সেই কারণে দেরি হয়ে যাচ্ছে। তো রিক্সা করেই একবারে স্টেশনে যাচ্ছি। মা কোথায় যাচ্ছি? গোগো যাচ্ছি। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্টেশনে পৌঁছে তোমাদের সাথে কথা হবে। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি আর স্টেশনে চলে এসেছি। তবে আজকে বিরাটি স্টেশন থেকে ট্রেন ধরবো না, এখন আবার যাব অটো স্ট্যান্ডে, সেখান থেকে আবার একটা অটো ধরবো, তারপরে যাবো বেলঘরিয়া স্টেশন, সেখান থেকে ট্রেনে উঠবো। তো চলো কোথায় যাই না যাই তোমাদের একটু পরে বলছি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর মাম্মার এদিকে ঘুম পেয়ে গেছে, কারণ অনেকটাই সকালে উঠেছে। তো তোমাদের দাদা ভাই গেছে টিকিট কাটতে, তো ট্রেনে উঠি, মাম্মা ঘুমিয়ে গেছে দেখো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা স্টেশনে চলে এসেছি, আর এইমাত্রই একটা ট্রেন বেরিয়ে গেল। তো দেখি আবার কখন দেয়। তো আমরা এখন দাঁড়িয়ে আছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল, তো সেখানে যাচ্ছি ফাইনালি। তো তো ফাইনালি আমরা নেমে পড়েছি আমাদের গন্তব্যে। তো এটা হলো নৈহাটি। তো অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হবে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরও দেখাবো। আর একটুখানি, জাস্ট জাস্ট একটুখানি, চলো যেই একবার তোমাদের দেখাচ্ছি। তো চলো ফাইনালি আমরা চলে এসেছি বড় মার কাছে, মায়ের ডাকে, মায়ের টানে চলে এসেছি। তো আমরা এখন বাটা নেবো এখান থেকে, তারপরে লাইনে দাঁড়াবো, তারপর পুজো দেবো। তো তোমরা চলো দেখতে থাকো। তো আমরা ডালা নিয়ে নিয়েছি, এই যে। তো এখন আমরা লাইনে দাঁড়াবো। খুব ভিড় হয়েছে, বেসিক্যালি এখানে ভিড়ই থাকে সব সময়। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। সামনে যাই, এখান থেকে পুরোটা আসছে না। তো অবশেষে অনেক দিন পরে ইচ্ছে পূরণ হলো। তো আজকে সামনাসামনি মাকে দর্শন করলাম। আসলে অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু মা না চাইলে তো মায়ের কাছে আসা সম্ভব না। তো আজকে পৌঁছাতে পারব। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি সামনের দিকে। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। মায়ের আশীর্বাদে সব সুস্থভাবে হয়ে গেল। ইচ্ছে আজকে পূরণ হলো, অনেক দিনের ইচ্ছে, মায়ের ডাকে ইচ্ছেটা পূরণ হলো আজকে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে এসেছি, আর মাম্মাই দেখো ঘুমিয়ে পড়েছে।
মামাদের একটু উঠাবো না হলো
না না, এইমাত্র ঘুমিয়েছে, উঠবেই না, কিছুতেই উঠবে না।
ফোনটার মধ্যে দেখলাম।
যেহেতু সকালবেলা কিছু খেয়ে আসেনি, পুজো দেবো বলে, তো এখন হ্যাঁ লেবু লঙ্কা পেঁয়াজ সবই দিয়ে যাও। তো এখন আমরা ভাত খাবো সেই কারণে। এই দেখো কত কিছু দিয়েছে। তো আমরা এখন খাবো, তো চলো খেয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেন আসতে আসতে অনেকটা দেরি, আর মাম্মা এদিকে ঘুমিয়ে পড়েছে। তো ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন আসুক তারপরে উঠবো। যেহেতু ট্রেন আসতে অনেকটা দেরি, তো সেই কারণে আমি বললাম তোমাদের দাদাভাইকে যে আমার জন্য একটু প্যাটিস নিয়ে আসো, চিকেন প্যাটিস। তো আমি সেটাই খাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি খাবে? ও বলছে না আমি খাবো না, আমার পেটে ব্যথা করে, আমি খাবো না, তুমি খাও। তো সেই আমি বসে বসে খাচ্ছিলাম।
পেছনটা দেখো।
তো ফাইনালি আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, অটোতে উঠে গেছি। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তো খুব কষ্ট হয়ে গেছে মামাকে নিয়ে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন যাচ্ছি আবার অটো ধরতে, কারণ এখানে ব্রিজ হচ্ছে, সেই কারণে অটোটা পুরোটা গেল না, অর্ধেক গিয়ে থেমে গেছে। তো বললো ওই পারে গিয়ে আবার অটো ধরতে হবে। তো এইদিকে দেখো যে কাজ চলছে, মানে দেখাই তারা, এই দেখো ব্রিজের কাজ চলছে এখানে, তো সেই কারণে এই জায়গাটা বন্ধ আছে। তো আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাসে উঠবো। প্রচন্ডই গরম লাগছে আজকে, ওয়েদারটা এতটা গরম দিয়েছে মানে বলার মতো না, বীভৎস গরম লাগছে। তো চলো বাস আসলে বাসে উঠবো, তারপর বাড়ি গিয়ে একবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি ঘরে চলে এসেছি, আর ঘরে এসে প্রথমেই সোয়েটারটাকে খুলে নিলাম, মানে এত গরম লাগছে না আজকে, ওয়েদারটা প্রচুর গরম, প্রচুর গরম, মানে হঠাৎ করে এতটা গরম পড়ে গেছে, তো প্রচণ্ডই কষ্ট হয়ে গেছে, এতটা জার্নি করে এসেছি। তো মামাকে এখন আমি খাওয়াবো, যেহেতু ও খায়নি, আমরা খেয়েছি, তখন মামা ঘুমাচ্ছিল। তো চলো ফ্রেশ হয়ে নিই, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।